আজকের এই ভিডিওতে NEP 1st Semester শিক্ষার্থীদের Education_Major first পেপারের দু হাজার চব্বিশ হেল্ড ইন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের যাদের NEP 1st সেমিস্টারে Education_Major সাবজেক্ট আছে, তোমরা তোমাদের সাজেশনটা দেখে নিতে পারো। তো এখানে আমি যে প্রশ্নগুলি বলবো সে প্রশ্নগুলি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমরা দেখেছো কি না তোমরা দেখে নেবে, তোমরা যে স্যার থেকেই বা যে ম্যাডাম থেকেই নোটস নিয়েছো। আর আমার থেকে যারা নোটস নিয়েছে আমি তাদেরকে এই প্রশ্নগুলি দিয়েছি। সাজেশনের মধ্যে দশ এগারোটা প্রশ্ন আছে, কিন্তু আমার থেকে যারা নোটস নিয়েছে আমি তাদেরকে আটটি প্রশ্ন দিয়েছি টোটাল, প্রত্যেকটা ইউনিট থেকে দুটি করে। ওকে, তো তোমরা তোমাদের সাজেশনটা দেখে নিতে পারো। এখানে তোমাদের ফার্স্ট পেপার এডুকেশন মেজরের সিলেবাসটা দেখতে পাচ্ছ। আমি প্রথমে তোমাদের ইউনিট ওয়ান থেকে বলে দিচ্ছি, ঠিক আছে? ইউনিট ওয়ান থেকে টোটাল দুটো প্রশ্ন তোমাদের ভালো করে দেখতে হবে। আমি সে দুটি প্রশ্নই দিয়েছি। এক হচ্ছে তোমরা সবার প্রথমে এটা দেখবে যে ফ্যাক্টরস অফ এডুকেশনের যে প্রশ্নটা আছে, এটা তোমাদের ইউনিটের যে topic number three the functions of এডুকেশনের মধ্যে এটা না, ফ্যাক্টরস অফ এডুকেশন যেটা এটা, ঠিক আছে? এখানে প্রশ্নটা তোমাদের আসতে পারে, what are the different factors of education, how are they interrelated with each other, which is the most important factors and why. এভাবে করে তোমাদের প্রশ্নটা আসতে পারে। আর যদি মনে করো ফ্যাক্টরসগুলি সম্বন্ধে একটু আলোচনা আসে, তাহলে তো ফ্যাক্টরস তোমরা জানো, শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম, বিদ্যালয়, এগুলি সম্বন্ধে তোমরা একটু লিখতে পারবে, ঠিক আছে? অর্থাৎ ফ্যাক্টরস অফ এডুকেশন ভালো করে দেখবে প্রথমত। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের যে দু নম্বরের পার্টটা আছে, aims of education, individual and social, এই প্রশ্নটা ভালো করে দেখবে। এই প্রশ্নটা অনেকভাবে তোমাদের আসতে পারে। প্রথমে তোমাদের দুটো ডেফিনেশন জানতে হবে, কারণ টু মার্কসেও তোমাদের প্রশ্ন আসবে। আর এগুলির মেরিটস অ্যান্ড ডিমেরিটস, মানে ইম্পর্টেন্স আসলেও মেরিটস দিয়ে তোমরা লিখতে পারবে, ঠিক আছে? তারপর দুটি ইম্পর্টেন্ট পার্ট আছে সিক্স মার্কের জন্য। এক হচ্ছে difference between individual aims and social এইমসের মধ্যে যে পার্থক্যটা এটা। আরেকটা আছে ইন্ডিভিজুয়াল এইমস অ্যান্ড সোশ্যাল এইমসের মধ্যে ইন্টারলিঙ্কড উইথ ইচ আদার, অর্থাৎ ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং সমাজতান্ত্রিক লক্ষ্য একে অপরের সাথে কীভাবে জড়িত তা আলোচনা করো। এইভাবে করে প্রশ্ন আসতে পারে। তো এই দুটি টপিক যদি প্রথম ইউনিট থেকে দেখো, তোমরা অবশ্যই একটি প্রশ্ন কমন পাবে। তাছাড়া টু মার্কস তো এগুলির মধ্যে থেকে আসতে পারে। এবার বলে দিচ্ছি ইউনিট টু থেকে। ইউনিট টু এর মধ্যে তোমরা সবার প্রথমে যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে আইডিয়ালিজমের উপর। আইডিয়ালিজমের উপর what is idealism বা কয়েকজন আইডিয়ালিজমের যে প্রবক্তার নাম, এরকম করে প্রথম পার্টটা দেবে। Mention the major principles of idealism. তারপর দিতে পারে এটার সাথে explain how idealism influence modern education system. এই প্রশ্নটা তোমরা ইউনিট টু থেকে সবার প্রথমে দেখবে আইডিয়ালিজমের উপর। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে ন্যাচারালিজম। ঠিক একইভাবে আইডিয়ালিজমের প্রশ্নটা যেভাবে পড়েছো সেভাবে ন্যাচারালিজমের ডেফিনেশন, কয়েকজন ন্যাচারালিজমের প্রবক্তার নাম, mention the major principles of naturalism, explain how naturalism influence modern education system. এ দুটি প্রশ্ন তোমরা ইউনিট টু থেকে সবার প্রথমে ভালো করে দেখবে। আর ইউনিট টু এর মধ্যে তোমাদের আরেকটা টপিক আছে ফিলোসফির উপর, ফিলোসফির ডেফিনেশনটা আর characteristics of Indian philosophy and relation between education and philosophy. এই কোশ্চেনটা এক্সট্রাভাবে আছে, তোমরা এই প্রশ্নটা দেখে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? প্রথমে দুটি দেখার পর এটা এক্সট্রা প্রশ্ন আছে, তোমরা দেখে নেওয়ার চেষ্টা করবে এটা। ওকে, এগুলো ইউনিট টু। এবার হচ্ছে ইউনিট থ্রি থেকে। ইউনিট থ্রি থেকে সবার প্রথমে আমি যেটা দিয়েছি তা হচ্ছে এডুকেশনাল সোসিওলজির উপর। এডুকেশনাল সোসিওলজির মিনিং, নেচার, নেচার বলতে এখানে ফিচার্স দিলেও সেই পয়েন্টগুলি আসবে, অ্যান্ড স্কোপ, এটা দেখবে প্রথমত। দ্বিতীয়ত দেখবে relation between sociology and education. এটার সামনে টু মার্কস বা থ্রি মার্কসের করে ডেফিনেশন থাকতে পারে, what is sociology, what is educational sociology, এরকম করে টু মার্কসও থাকবে থাকবে ঠিক আছে? রিলেশন বিটুইন সোসিওলজি অ্যান্ড এডুকেশনের পার্টটা দেখবে দ্বিতীয়ত। এ দুটি প্রশ্ন দেখলে আশা করি তোমাদের ইউনিট থ্রি থেকে কমন পড়ে যাবে। ওকে, এবার বলে দিচ্ছি ইউনিট ফোর থেকে। ইউনিট ফোর থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে সোশ্যাল চেঞ্জের ওপর। সোশ্যাল চেঞ্জের উপর তোমাদের প্রশ্ন দেখার সময় তোমরা প্রথমেই সোশ্যাল চেঞ্জের তো ডেফিনেশনটা দেখবে। ডেফিনেশনটার সাথে তোমাদের যে পার্টগুলি আছে সে পার্টগুলি হচ্ছে তোমাদের সোশ্যাল চেঞ্জের যে নেচার বা ফিচার্স বলে দেবে। তারপরে আছে explain the role of education as an instrument of social change, অর্থাৎ সামাজিক পরিবর্তনের হাতিয়ার হিসেবে শিক্ষার ভূমিকা আলোচনা করো, এভাবে করে একটা পার্ট আছে। নতুবা এ পার্টটা না দিয়ে তোমাদের দিতে পারে যে সোশ্যাল চেঞ্জের যে কসেস বা ফ্যাক্টরস বলে দিতে পারে, ঠিক আছে? আর দিতে পারে discuss problems of social change in India. এইভাবে করে তোমাদের সোশ্যাল চেঞ্জেস থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তোমাদের তিনটি পার্ট দিয়ে একটি কোশ্চেন হবে, দু তিনটি পার্ট দিয়ে। তো এইভাবে করে একটা প্রশ্ন তোমাদের সোশ্যাল চেঞ্জ থেকে দেখতে হবে প্রথমত। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে শিক্ষার সমসুযোগের উপর। What do you mean by equalization of educational opportunities? Discussing the causes of inequalities and the steps taken to remove this inequalities in the field of education. এইভাবে করে তোমাদের ইকুয়ালাইজেশন অফ এডুকেশন থেকে আসতে পারে। বা এটার সাথে তোমাদের আরেকটা পার্ট আছে যে শিক্ষার সমসুযোগের যে সমতার প্রয়োজন প্রয়োজনীয়তা, এই পার্টটাও কিন্তু অ্যাড করে রাখতে পারো। ওকে, এ দুটি প্রশ্ন ইউনিট ফোর থেকে সবার প্রথমে দেখতে হবে। তাছাড়া সোশ্যাল মোবিলিটির একটি প্রশ্ন আছে, ডেফিনেশনটা দিয়ে সোশ্যাল মোবিলিটির ডিফারেন্স ফ্যাক্টরস বা এরকম করে একটি প্রশ্ন আছে। ওকে, সোশ্যাল মোবিলিটি হচ্ছে এক্সট্রা প্রশ্ন, যদি কেউ রাখবে মনে করো ইউনিট ফোর থেকে রাখতে পারো। তো তোমাদের প্রত্যেকটা ইউনিট থেকে যে দুটি করে প্রশ্ন মেন বলেছি সে দুটি করে প্রশ্ন ভালো করে দেখবে, যদি সম্ভব হয় এক্সট্রা প্রশ্নগুলি রাখবে, তবে ইউনিট টু এর যে এক্সট্রা প্রশ্নটা সেটা রাখার চেষ্টা করবে, যে ফিলোসফির যে প্রশ্নটা। ওকে, তো তোমরা তোমাদের বন্ধুদের সাথে সাজেশনটা শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করতে পারো। আর নেক্সট সেমিস্টার থেকে প্রথম দিক থেকে সাজেশনের প্রয়োজন হলে তোমরা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে বা স্ক্রিনে যে নম্বরটা আছে সেই নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারো। Okay, thank you.